জয়পুরে রাজস্থান রয়্যালস বনাম মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএল 2024-এর 38তম ম্যাচ ব্যক্তিগতভাবে স্মরণীয় হয়ে থাকবে ৫ ক্রিকেটারের কাছে। জয়পুরের রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচে মাঠে নামা মাত্রই অনবদ্য এক ব্যক্তিগত মাইলস্টোন ছুঁয়ে ফেলেন হার্দিক পান্ডিয়া। তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ১০০টি আইপিএল ম্যাচ খেলার নজির গড়েন। মুম্বাইয়ের সপ্তম ক্রিকেটার হিসেবে এই মাইলস্টোন ছুঁয়ে ফেলেন পান্ডিয়া। জয়পুরে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ৪ ওভার বল করে ৪৮ রানের বিনিময়ে একটি উইকেট নেন যুজবেন্দ্র চাহাল। রাজস্থান রয়্যালসের তারকা স্পিনার নিজের প্রথম ওভারেই সাজঘরে ফেরান আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাভিকে। উল্লেখযোগ্য বিষয় হলো, আফগান তারকার উইকেট নেওয়া মাত্রই আইপিএলের ইতিহাসে প্রথম এবং ১ নম্বর বলার হিসেবে ২০০ উইকেটের মাইলস্টোন ছুঁয়ে ফেলেন যুজবেন্দ্র চাহাল। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ৪ নম্বরে ব্যাট করতে নেমে দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেন তিলক বর্মা। তিনি ৫টি চার ও ৩টি ছক্কার সাহায্যে ৪৫ বলে দলের হয়ে সবথেকে বেশি ৬৫ রান করে সাজঘরে ফেরেন। উল্লেখযোগ্য বিষয় হল, রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে দাপটে অর্ধশত রানের পথে আইপিএলের ইতিহাসে ১০০০তম রানের মাইলস্টোন টপকে যান তিলক। তিলক তৃতীয় কনিষ্ঠ ক্রিকেটার হিসেবে আইপিএলের এই অনবদ্য মাইলস্টোন টপকান। তার থেকে কম বয়সে এই নজির গড়েছেন কেবল যশস্বী জয়সওয়াল ও ঋষভ পান্ত। রাজস্থান বনাম মুম্বাইয়ের ম্যাচে ব্যক্তিগত নজির গড়েন ট্রেন্ট বোল্টও। তিনি ম্যাচের প্রথম ওভারেই রোহিত শর্মার উইকেট তুলে নেন। আইপিএলের ইতিহাসে প্রথম ওভারে সবথেকে বেশি উইকেট নেওয়া বলারে পরিণত হন বোল্ট। তিনি ভেঙে দেন ভুবনেশ্বর কুমারের record. ভুবি আইপিএলে প্রথম ওভারে মোট ২৫টি উইকেট নিয়েছেন। বোল্ট আইপিএলের ইতিহাসে প্রথম ওভারে ২৬টি উইকেট দখল করেছেন। সন্দীপ শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে এই ম্যাচে ৪ ওভার বল করে ১৮ রানের বিনিময়ে ৫টি উইকেট দখল করেন। চলতি আইপিএলে এখনও পর্যন্ত এটিই কোনো বলারের সেরা বোলিং পারফরম্যান্স। সুতরাং টি-20 ক্যারিয়ারে এটিই তার সেরা bowling performance. Ilias Ali, news desk, BD Press Box.